নতুন করে অপারেশনের পর সুস্থ হয়ে দূর্গাকে জড়িয়ে ধরল জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী আজকের পর্ব একত্রিশ মে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। হাসপাতালের রোগীর কক্ষে আধা সন্ধ্যা, আলোর বিচ্ছুরণ মৃদু, বাতাসে ক্লান্তির গন্ধ। ফ্রেমে দেখা যায় খাটে শুয়ে থাকা দুর্গার মুখে রয়েছে স্বস্তির ছোঁয়া, তার পাশে রয়েছে ছোট গুড উইশ কার্ড, রঙিন ফুল ও ওষুধের বোতলগুলো সাজানো। হ্যালো, প্লিজ ওটা হুইসেল করে বলতো, আপনার অপারেশন সফল হয়েছে। ফোন রাখে, ধীরে করেই টেনে আনে দুর্গার হাত। দুর্গা, তুমি শুনেছ? সবটা ঠিকঠাক হয়েছে। দুর্গা চোখ খুলে অস্থির, অস্থায়ী। হাসপাতালের পূর্বের দিন অস্ত্রোপচার পর্ব। মেশিন, তাল, টিকটিক শব্দ, খাঁটি কথা। অস্ত্রোপচার শুরু হচ্ছে। আশা করছি সবকিছু ঠিকঠাক যাবে। ডাক্তারের কথা রাখবেন আপনি তো? সবাই তো তিন চার বার দেখেই বলছেন হ্যাঁ, অপারেশন সফল হবে। অপারেশন সফল হয়েছে, এখন তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। ধন্যবাদ, আপনি ও সব টিম অসাধারণ কাজ করেছেন। দুপুরের গুগল কে আলো, বিকিরণ, পাথরের সিলিং এর রোদের স্তব্ধতা, ঘরসজ্জা, টেবিল, ফ্র্যাগে। দ্বিতীয় হাওয়া প্রবেশ করছে, শীতল অনুভূতি ছড়াচ্ছে। জগদ্ধাত্রী ধীরে ধীরে কোমলভাবে দুর্গার দিকে উপরের দিকে হাত বাড়ায়, আরেক হাত দিয়ে হয় প্রান্তিকভাবে লাল সাদা ফুল ছুঁড়ে দেয়, যেন পুনরুজ্জীবনের প্রতীক। নরম আওয়াজে আলিঙ্গন। একটাই ভাষা যে ভয় কোনোদিন আমার মনে আসবে না, তুমি পাশে রয়েছ। তুমি আর আমি একসাথে, সব নির্ভয়ে। এবার আলিঙ্গন দৃশ্য, সক্রিয় ক্যামেরা।